ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে আবার চলে আসলাম নতুন একটি লাইভ নিয়ে। গত দুদিন লাইভ করা হয়নি, আজকে আবার লাইভে চলে আসলাম। সবাই কেমন আছেন? আর যারা যারা জয়েন হচ্ছে অবশ্যই আমাকে জানাবেন একটু কমেন্ট করে। সবাই একটু জয়েন হয়ে যান, আপনাদের সাথে কথা বলার জন্যে আসা। সবাই একটু জয়েন হয়ে যান। নমস্কার, Village Cooking Bangladesh ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। প্লিজ আপনারা একটু জয়েন হয়ে যান। আজকে হুট করে আবার একটা লাইভে চলে আসলাম। সবাই কেমন আছেন? আর আমাদের ভিডিও তো রেগুলারলি আসা দিচ্ছি আমি, কেমন লাগছে আমাদের ভিডিওগুলো অবশ্যই জানাবেন। আর আমাদের দুই বোনের ফানি ফানি কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, তো কেমন লাগছে আমাদেরকে একটু অবশ্যই জানাবেন। আর প্লিজ আমার একটু চ্যানেলটাতে আপনারা সবাই প্লিজ একটু অ্যাক্টিভ থাকবেন। আমি সকালে আসলে লাইভ করা তো সম্ভব হয় না, বাট চেষ্টা করবো সকালেও লাইভ করার, আর রাত্রে তো লাইভ হয়।
প্লিজ আপনারা একটু অ্যাড হয়ে যান। আর আরেকটি কথা হচ্ছে যে আমাদের কিন্তু দ্বিতীয় যে চুলাটা, ওটার কাজও কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। এখন থেকে ওখানেও রান্না বান্না হবে। আশা আছে কালকে ওখানে রান্না বান্না করা।
কে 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 রে বকা দিছে? কে বকা দিছে?
কালকে
এত বড় সাহস কার বকা দিছে?
আমাদের যে নতুন চুলাটা বসিয়েছে ওই চুলাটাতে রান্না বান্না করার ইচ্ছা আছে।
কি দেখে বাবা
তো যাই হোক, দেখা যাক কতদূর কীরকম ভিডিও আপনাদেরকে দিতে পারি। আশা করি ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, আর আপনারাও ওইভাবে আমাদের পাশে থাকবেন। এখন আমি বেশিক্ষণ থাকবো না, আমি চলে যাব।
হ্যাঁ, কি কি দিছে বলা কি বাবা? কেন অংশ ধরো? হ্যাঁ, পড়ো দাও। কতক্ষণ পড়ো বাবা? বাবা ওই বাচ্চা দিতে আড্ডা করে পাচ্ছেন দাও। আচ্ছা, পড়ো দাও, পড়ো দাও, পড়ো দাও, যাও পড়ো বাবা। বই কালিয়ে শুরু করতে পারে, করে যাও, দুবার কালিয়ে যাও।
তো সবার কি অবস্থা, সবাই কেমন আছেন?
যাও কালিয়ে যাও।
আমি অনেক ভালো আছি আপনাদের আশীর্বাদে।
কোনটা?
আর ভিডিও আসবে, নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করছি এখন। নতুন নতুন ভিডিও অবশ্যই আসবে। আপনারা এইভাবে আমাদের পাশে থাকবেন, এভাবে আমাদেরকে ভালোবাসা দেবেন। আমরাও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। আমার চুলের অবস্থা খুবই খারাপ।
দেখো, ওই দেখো।
তো আপনাদের সবার কি অবস্থা? যখন এখন ছিলাম, আমি বেশিক্ষণ থাকবো না, আমি চলে যাচ্ছি। আর আরেকটা কথা হচ্ছে, কালকে থেকে নতুন নতুন ভিডিও আসবে, আপনারা এইভাবে আমাদের পাশে থাকবেন আর সুন্দর সুন্দর ভিডিও দেখবেন। সুন্দর কিছু দেওয়ার চেষ্টা করছি আমরা। আর আরেকটি কথা হচ্ছে যে যারা সাবস্ক্রাইব করছেন না, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর হচ্ছে এইভাবে পাশে থাকবেন, এভাবে ভালোবাসা দেবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কথা বাড়ালাম না, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। রাধে রাধে।